আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও, সেটা হচ্ছে যে অনেকেই বলছেন যে আমরা চার তার বা তিন তারে যে ওয়ারিংগুলো করি সে ওয়ারিংগুলো কীভাবে করা হয় সেটা যদি আপনাদের একটু বোঝাই সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন এখানে আমাদের কিন্তু এখানে চারটা তার নেওয়া আছে, একটা লাল, একটা হলুদ, একটা সবুজ আর একটা কালো, চারটা তার আর কি এখানে আছে। এ সাইডেও কিন্তু আমাদের চারটা তার, এই তারের মাথাটা এখান থেকে এখানে আসছে। এটা হচ্ছে আমাদের সামনের সাইড এবং এটা হচ্ছে আমাদের পিছন সাইড আর কি, কন্ট্রোলার সাইড, এটা হচ্ছে আমাদের মিটারের সাইড। আর এখানে আমাদের কন্ট্রোলারটাই আছে, যদিও এই কানেকশনগুলো দেখাবো। আর এখানে আছে আমাদের একটা ডায়োড বক্স, 12 ভোল্ট কনভার্টার বলি আমরা, এটা এখানে আছে। তো এই সম্পূর্ণ কানেকশনটা আপনাদের দেখাবো আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি, তাহলে এই কাজগুলো আপনারাও করে নিতে পারবেন। তো দেখেন এখানে যদি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি তাহলে আপনাদের বোঝাতে আর কি আমার একটু সুবিধা হবে। তো দেখেন এখানে কিন্তু আমরা যে হলুদ তারটা নিয়েছি সেটা কিন্তু আমাদের কন্ট্রোলার সাইড, এই সাইডটা। যেহেতু দেখেন এখানে কিন্তু আমাদের তার আছে কয়টা, আমাদের এখানে চারটা তার আছে, এখানেও চারটা, কিন্তু এখানে আমাদের তার হলো কালোটা থেকে দুইটা এবং সবুজটা থেকে দুইটা এবং বাকি দুইটা সিগন্যাল আছে। এই সাইডটা আমাদের যাবে কন্ট্রোলারের সাইডে। আর এই সামনে কিন্তু আমাদের একটু বেশি দেখা যাচ্ছে, দেখেন কালো দুইটা এবং হলুদ দুইটা, ব্লু দুইটা, শুধু সিঙ্গেল আছে আমাদের লাল তারটা। তো এখন আমরা এই ডায়োড বক্সের কানেকশনটা যদি দিই তারপর কিন্তু আপনাদের বোঝানোর আর কি একটু সহজ হবে, আমি একটু বুঝাইতে পারবো আপনাদের ভালো করে। তো দেখেন এখানে কিন্তু আমরা ডায়োড বক্সের কানেকশনটা কিভাবে দেই, অবশ্য আপনারা এটা একটু খেয়াল রাখবেন। তো দেখেন এটা কিন্তু আমাদের কালো তারটা এবং এই যে লাল তারটা, এই দুইটা কিন্তু আমাদের 48 ভোল্ট ইন হয়। এই যে কালো তার এবং লাল যে তারটা থাকবে এটা কিন্তু 48 ভোল্ট এইটার ভিতরে প্রবেশ করে। তারপর বাকি যে লাইনটা দিয়ে আমাদের আউট হয়, যে 12 ভোল্ট লাইনটা আমরা কোথা থেকে পাবো, সেটা হচ্ছে আমাদের এই যে হলুদ তারটা আছে এটা হচ্ছে 12 ভোল্ট পজিটিভ এবং এই যে পাশে যেটা থাকবে এটা হচ্ছে আমাদের নেগেটিভ তার। তো এই দুইটা থেকে মূলত আমরা 12 ভোল্ট পাই এবং এই লালটা আর কালোটা যদি ধরি তাহলে আমরা 48 ভোল্ট পাবো। তো 48 ভোল্ট এখানে ইন হবে, 12 ভোল্ট আমরা আর কি এখান থেকে আউট হবে। এটা আমরা ব্যবহার করব 12 ভোল্ট, যেহেতু আমাদের 48 ভোল্টের কোনো লাইন আমাদের এখানে প্রয়োজন নাই। তো দেখেন এখন আমরা এই কানেকশনটা দিব। লাল তারটা, হলুদ তারটা কিন্তু আমরা 12 ভোল্ট লাইন দিয়েছি, যেহেতু আমাদের এটা 12 ভোল্ট। তো এটা আমরা কালার যেহেতু সেম রাখছি, এটা 12 ভোল্ট। এটা দিয়ে আমরা হরেন এবং লাইট বা ইন্ডিকেটার এগুলো আমাদের আর কি এটা চালিয়ে থাকি। এই যে 12 ভোল্ট লাইনটা, এটা কিন্তু আমাদের সামনের সাইডে নিয়ে আসছি। দেখেন এখানে যেহেতু আমরা শর্ট লাইন টানি, এর জন্য কিন্তু আমরা এখানে একটা থেকে হরেন চালাবো আর একটা লাইট জ্বালাবো, ব্যাস এতটুকুই হচ্ছে আমাদের এই ওয়ারিং সেটে। তো দেখেন আমাদের কিন্তু কাজগুলা চলতেছে অলরেডি। এখানে যে কালো তারের সাথে কিন্তু আমরা কালো তার কানেকশন করে দিয়েছি।
তো এই কাজগুলো যদি আপনারা খুব সহজভাবে বুঝতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনাদের, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন এখানে কিন্তু আমরা অলরেডি দুইটা ক্লিপও লাগিয়ে নিয়েছি, এখানে একটা লাল ক্লিপ প্লাস বাকি যে আমাদের একটা কালো ক্লিপ, এটাও কিন্তু আমাদের লাগানো আছে। তো অলরেডি আমাদের কিন্তু এখানে কানেকশন দেওয়া শেষ। একটু আমরা টেপিং করে নিই যাতে আমাদের লাইনটা শর্ট না হয়, আপনাদের যাতে বোঝাতে পারি। ডায়োড বক্সটা লাগানোর পর আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে যে বাকি যে লাইনগুলো আসলে আমাদের কোথায় যাবে সেটা কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমরা কানেকশনটা করে নিয়েছি, সেটা হচ্ছে আমাদের ডায়োড বক্সে, এই হচ্ছে আমাদের কন্ট্রোলার। তো কন্ট্রোলারের লাইন হচ্ছে এই দেখেন একটা সবুজ আর একটা দিয়েছি আমরা ডায়োড বক্সে। ডায়োড বক্সে কিন্তু লালের সাথে দিয়েছি, দেখেন ফিউজের লাইনের সাথে কিন্তু আমরা একটা লাইন দিয়েছি এবং একটা কন্ট্রোলারের সাথে। এটা সোজা আমাদের এ মাথা থেকে আমাদের সামনের সাইডে চলে আসছে। তো সামনের সাইডে চলে আসার পরেও কিন্তু দেখেন এক তার থেকে আমরা কিন্তু দুইটা মাথা বের করে নিয়েছি। একটা হচ্ছে আমাদের চাবির সাথে যাবে, একটা হচ্ছে আমাদের মিটারের সাথে যাবে। এই দুইটা কিন্তু আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, একটা মিটারে একটা চাবির সাথে যাবে। আর এই যে লাল তারটা আছে, এই লাল তারটা আমাদের সিগন্যালই থাকবে, শুধু একটা তারই থাকবে। দেখেন এখানে কিন্তু আমরা কোনো এটা কাটাকাটি করি নাই, যেহেতু এটা এদিকেও সিগন্যাল আছে এদিকেও সিগন্যাল আছে। এটা ধরেন তো এই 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 দুইটা হচ্ছে আমাদের চাবির লাইন হবে, এবং এখানে একটা যে সবুজ আছে এটা হচ্ছে আমাদের মিটারে দেবো, আর একটা হচ্ছে এখানে আমাদের কালো তার নিতে হবে মিটারে দেওয়ার জন্য। তো সেটা যদি আমি একটু ট্যাপ করে দিই তাহলে আমার মনে হয় যে ভালো হয়। একটা কালো তার নিলাম আর একটা সবুজ তার নিলাম, এই হচ্ছে আমাদের এটা মিটারের। এই দেখেন এখানে কিন্তু আমরা একটা সবুজ দিছি এবং একটি কালো তার দিছি, এই দুইটা তার হচ্ছে আমাদের মিটারের, ঠিক আছে, একটা কালো আর একটা সবুজ, এই দুইটা হচ্ছে আমাদের মিটারের। আর বাকি যে একটা তার আছে সবুজ আর একটা লাল, এই দুইটা যাবে আমাদের চাবির সাথে যাবে। তো দেখেন এটাও আমি একটু ট্যাপ মারে দিই। তো দেখেন আমাদের তিনটা তার, দেখেন এখানে কিন্তু এই মাথায় কিন্তু এই দেখেন চারটা তার আছে, এটা 12 ভোল্ট কিন্তু আমি ধরি নাই, 12 ভোল্ট নিচে আছে। এখানে কিন্তু কালো তার আমরা কোথায় দিয়েছি দেখেন, কালো তার একটা দিয়েছি মিটারে এবং আর একটা মিটার, আর একটা হচ্ছে এই আমাদের এই একটা সিগন্যাল আছে কালো তার, এটা আমরা 12 ভোল্টের সাথে আর কি ব্যবহার করব। এই তারের সাথে একটা কালো তার দেখেন আমরা কালো তার কিন্তু ভাগ করে নিয়েছি। তো দেখেন এই কালো তারটা আর নিচের হলুদ তার, এগুলো দিয়ে আমরা 12 ভোল্ট নেব। আর একটা তার কিন্তু আমি এই সবুজের সাথে রেখেছি, একটা হচ্ছে আমাদের মিটারের পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। আর এই যে লাল আর একটা সবুজ আছে, এই দুইটা হচ্ছে আমাদের চাবির সাথে থাকবে। তো এই হচ্ছে আমাদের আজকের কানেকশন, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, যদি আবার একবার দেখাই দেখেন এই হচ্ছে আমাদের একটা কালো তার আছে এবং এখানে পজিটিভ একটা কালো তার, এই দুটো হচ্ছে আমাদের মিটারের। বাকি যে দুইটা আছে এই দুটা সবুজ আর এই দুটো হচ্ছে আমাদের তালা, তারপর হচ্ছে মিটার, তারপর এই দুটো হচ্ছে আমাদের 12 ভোল্টের লাইট, ফরেন লাইট যা খুশি চালাতে পারি। আর এখানে তো কানেকশন আমি দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমাদের এই কালো এবং আরেকটা এই পজিটিভ থাকবে, এটা তো পজিটিভের সাথে পজিটিভ দেবো এবং নেগেটিভের সাথে নেগেটিভ দেবো। এই হচ্ছে সম্পূর্ণ কানেকশনটা,
আপনার ওই লাইন বুঝছেন, ওরে কুমুয়া তাইলে কাটা লাগবে না, কথা বুঝছেন?
আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও আমি এটাকে আপনাদের ফিটিং করে তারপর আবারও একটু ভালো করে দেখাবো।
কুমুয়া আমার গেছে সামনে আপনার কথা বলছেন।
যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।